আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম।
ব্যস্ত থাকে। আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন ফকির সাহেব?
কি অবস্থা ভাইয়া? ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই তো আপনি দেখি বিরাট কৃষক, গৃহস্থ, অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল তো আমার বাপ চাচারা, বাপ দাদারা কৃষকই ছিলেন, কৃষক পরিবারের সন্তান।
আচ্ছা,
আর এই দেশে যত বড় মিনিস্টার হয়েছে, অমুক হয়েছে, সামুক হয়েছে, এখন ওই শীতলে বহা সবাই কৃষক ফ্যামিলির ছেলে। অনেকে পটকা ফোটে।
কৃষকের ঘরে জন্মগ্রহণ করেছে।
হ্যাঁ হ্যাঁ, কৃষকের ঘরে। ওই যে আমার।
আজকে আবার সিরাজ ভাইয়ের একটি নতুন প্রকল্প, সেটা হলো বাছুর গরু। সে কিছুদিন পর পর একটি দুটি গরুর বাছুর কিনে আনে। এখন একটি আছে, সে নাকি কিছুদিন পরে আরেকটি আনবে। সেই ভিডিওটা এই ভিডিওর সাথে যোগ করে দিব ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। আমরা আজকে আবার চলে আসলাম সিরাজ ভাইয়ের বাড়িতে। নতুন করে আরেকটি গাই বাছুর নিয়ে আসছে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এবং সে আজকে গাই বাছুরগুলোকে গোসল করাবে, কিভাবে গোসল করায়, কিভাবে যত্ন নেয়, কিভাবে এই ঘর পরিষ্কার করে রাখে। উনি একাই সমস্ত কাজগুলো করে ব্যস্ত থাকে, সমস্ত কাজ নিয়ে ব্যস্ত। এই যে উনি এখন শুরু করেছে পরিষ্কার করা, তারপরে কিছুক্ষণের মধ্যে সে গোসল করাবে। ওনার অনেক যত্নের সাথে এগুলা লালন পালন করে থাকে। আবার এখানে পাশাপাশি ওনার কিছু কিছু গাছ আছে, যেগুলা না দেখাইয়া পারলে না। কারণ হচ্ছে গিয়া এইখানে গরু পালনের পাশাপাশি উনি অন্য অন্য অনেক কিছুই করে থাকে। তো সেগুলো কি? সেগুলো আছে আপনার, যেমন বকরি আছে, বকরিও পালন করে। তারপরে পোলট্রি মুরগির ফার্ম আছে, তারপর দেশি মুরগি আছে। সেগুলো আজকের ভিডিওতে আমি নেই। আজকের ভিডিওতে তার দুটা গরু আর দুইটা তিনটা বকরি আছে, সেগুলো দেখাচ্ছি। এবং পাশাপাশি উনি আরও কৃষিকাজও করে থাকে, তারও কিছু অংশ এই যে দেখতে পারতেছেন, ড্রাগন ফল একটি চারা রোপণ করেছিল, হ্যাঁ, মাদার চারা। সেই মাদার চারা থেকে প্রায় অনেকগুলো ছেড়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা লেবু। উনি ওনার এই গোয়াল ঘরের পাশে পুষ্কুনি আছে, পুষ্কুনির চারপাশে টুকিটাকি কিছু ফসল করছে, যে ফসলগুলো দেখতে খুব আনন্দের একটা অংশ, দেখার মতো। আরও পিওর ফ্রেশ ভালো জিনিস উনি খেতে পারতেছে এবং ওনার অনেক আত্মীয় এবং আশেপাশে প্রতিবেশী তাদেরকেও উনি দিয়ে থাকে, বন্ধু বান্ধবদেরকেও দিয়ে থাকে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো, যেখানে উনি কিছু কলা গাছ লাগাইছিল। যে কলা গাছগুলা হলো গিয়া কি কলা এগুলা, ওগুলা আপনার সবরি কলা। এই সবরি কলা চারা রোপণ করছিল, সেগুলো এখন আপনাদেরকে দেখাতে যাব। পাশাপাশি এখন উনি আবার গরুর গলায় রশি বেঁধেছিল, সেই রশিতে যেন কেটে না যায় বা ঘাও না হয়ে যায় ঘষায় ঘষায়, সেজন্য উনি একটা টেপ পেঁচিয়ে দিল। এই যে ওনার কলার বাগান, মানে কলার বাগান না, ওনার গোয়াল ঘরের পাশেই পুষ্কুনি, আর পুষ্কুনির পাশে উনি কলার দু একটা দু একটা সবরি কলার চারা করেছিল। এখন উনি কিভাবে গরুকে গোসল করাইতেছে, এবং শুধু এই পানি দিয়ে ভিজায় তাই না, উনি নিজের হাতে গরুকে এই কসলায়া কসলায়া গোসল করাবে, একটা ব্রাশ নেবে, ব্রাশ দিয়ে গরুকে গোসল করাতে হয়, নয়তো গরুর বিভিন্ন জীবাণু ধরে ফেলে, বিভিন্ন পোকামাকড় গরুকে আক্রমণ করে থাকে এবং তা হইতে গরু রোগাক্ত হয়ে যায়, বিভিন্নভাবে বিভিন্ন রোগে গরু অসুস্থ হয়ে যায়। এজন্য উনি প্রতি একদিন পর পর গরুগুলাকে গোসল করায়, মাঝে মাঝে অতিরিক্ত গরম পড়লে প্রতিদিন গোসল করায়। এবং উনি অনেক পরিশ্রমিক মানুষ, উনি শুধু এই গরু নিয়েই ব্যস্ত না, ওনার আরও অনেক কাজকর্ম আছে। উনি একা মানুষ। এই যে ওনার পুষ্কুনি, একটি পুষ্কুনির পাশে কতগুলো এই জাম গাছ, তারপরে কতগুলো কলা গাছ, তারপরে কতগুলো কচু, হ্যাঁ, এরপরে আবার এই পাশাপাশি আবার উনি বকরি পালন করে। এই বকরি যাতে সর্দি ঠান্ডা না লাগে, উনি বকরিগুলাকে একটা চৌকির মতো করে দিছে, উঁচা কাঠের মাচার মতো, সেটার উপরে বাচ্চাগুলো থাকে। আর এই যে মা বকরি এটা থাকে, এটাকে একটা মাচা করে দিছে কাঠের, ওটা কাঠের মাচার উপরে থাকে এবং এটার মানে কাঠের মাচার উপরে থাকলে সে শুকনো জায়গায় থাকতে পারে, উনি মানে ভেজা জায়গায় রাখে না।
তারপর ওনার ঘরটা দেখতে পারতেছেন অনেক শুকনা এবং পরিষ্কার, এবং এই ঘরের ভিতরে পানি, এক ফোঁটা পানি পড়লে থাকে না, এই যে এখান দিয়ে পানিটা নিষ্কাশন হয়ে যায়। এখান থেকে একটি পাইপ বাইরে আউট দেওয়া আছে, আউটগোয়িং করা আছে, সে একদিক দিয়ে পানিগুলো চলে যায়। উনি যখন বকরিগুলাকে গোসলও করায় তখনও এই পানিগুলো এখানে থাকে না, পুরো ঘরই উনি দ্রুত করে ফেলে। তো এখন উনি যাচ্ছে বকরির জন্য, গরুর জন্য ঘাস আনতে। তো এই যে দেখতে পাচ্ছেন বস, উনি এখন কিছু ঘাস নিতেছে।
এটা নেপিয়ার ঘাস কয়, এই ঘাস কয়।
নেপিয়ার গাছ এগুলো আপনি ইয়া বিছন আইনা বুনে দিছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিছানায় না লাগাই দিছি।
আমরা এখন এখানে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। উনি আবার আরও অনেক কিছু করেছে যেগুলা দেখার মতো দৃষ্টিনন্দন। সেগুলো কি, যে এখানে ওনার বিস্তৃত অনেক বড় জায়গা আছে, যে জায়গায় অনেক ঘাস করেছে গরুকে বকরিকে খাওয়ানোর জন্য। তো আবার ওনার ধানের ক্ষেত আছে, ধানের জমি, যেগুলোতে উনি ধানের সিজনে ধান করেছে। ওই পাশে উনি এই যে দেখতে পাচ্ছেন ওগুলা দইঞ্চা বলে অনেকে, জানি না অন্য অন্য এলাকায় বা আপনাদের এলাকায় কী নাম, আমাদের এখানে দইঞ্চা বলে। তারপরে এখানে দেখতে পারতেছেন এই যে ছোট ছোট টপে মাটি করে জমা করে রাখছে ফাঁস মাটি টাটি দিয়ে। উনি এখানে একটা নারকেলের চারা লাগিয়েছে, এরকম আরও দু একটা বিভিন্ন জায়গায় নারকেলের চারা, সুপারির চারা। তারপরে উনি এই যে টবগুলাতে দেখতেছেন মাটি ফাঁস দিয়ে উনি বিভিন্ন তরি তরকারির দানা রোপণ করে রেখেছে, যেই দানাগুলো থেকে কিছুদিন পরে চারা বের হলে সেই চারা থেকে বিভিন্ন তরি তরকারি ওনার হয়ে যাবে। তারপরে উনি এত তরি তরকারি তার খেয়ে ফেলতে পারে না, এগুলো আবার বাজারজাত করে। তো উনি নিজেই বিক্রি করে না, উনি এগুলা বাজারে অনেক দোকানদারের কাছে কাছে দিয়ে আসে ধারে ধারে। এখানে দেখতে পাচ্ছেন যে সাদা বেগুন, এই গাছ বেগুন। এরপরে এই যে পেঁপে চারা টবের মধ্যে অনেক অনেক রকমের ই দিচ্ছে, এটার ভিতরে মাটি, তারপরে জৈব সার, হ্যাঁ, গরুর জৈব, মুরগির জৈব, এগুলো দেওয়া আছে। হ্যাঁ, তারপরে এই যে সুপুরি গাছ আছে, পেঁপে গাছ আছে, এরপরে আবার অনেক ঘাস, উনি কিছু আছে ঘাস এক প্রকারের যেগুলো আপনার বিছিয়ে দানা বিছিয়ে এনে এগুলা ফালাইছে, তারপরে হয়েছে আর কি। আর কিছু আছে এমনিতেই মাটিতে হয়েছে উদ্ভিদ। এই যে দেখুন তার পেঁপে, পেঁপে সম্ভবত কোনো একটা গাছের পেঁপে পেকেও গেছে, সেটা আমরা যাচ্ছি সেই পেঁপে গাছের কাছাকাছি। এখানে এই যে এখানে আছে আবার তার এটা কি খেজুরের চারা। হ্যাঁ, উনি এই যে ওনার বকরির জন্য গরুর জন্য ঘাস নিতেছে। আর এই যে এই চারাগুলো উনি 2 বছর আগে নাকি রোপণ করেছিল, এই যে সুপারি গাছের চারাগুলা। হ্যাঁ, এখানে আম গাছের চারা। উনি অনেক এই সিরাজ ভাই অনেক রকমের কাজ করে থাকে সারাদিন। এই কখনো গরুর জন্য, কখনো বকরির জন্য, কখনো নিজেদের পরিবারের তরি তরকারির সবজির জন্য, হ্যাঁ, কখনো এই মুরগি, হ্যাঁ, মানে উনি সারাদিন এইসব কাজ নিয়ে। এই যে উনি পেয়ারা চারাও লাগাইছে, যে পেয়ারা চারাগুলা বড় হয়েছে সম্ভবত। আবার এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাক। এরপরে ওনার গরু ঘরের পিছনে যেই বিলের ধারে আরো অনেক ঘাস লাগাইছে। হ্যাঁ, এই গরুকে প্রতিদিন উনি এই ঘাসগুলা কেটে কেটে খাওয়ায়। এরপরে ওনার এই সিরাজ ভাইয়ের বাড়ির সীমানা দিয়েই কেটে রাস্তা করে দিছে আরেকটি অন্য গ্রামে যাওয়ার জন্য। এই যে এখানেও উনি নারকেল গাছ লাগাইছে। এই যে এখন উনি আবার চলে আসছে সিরাজ ভাই তার বকরির জন্য ঘাস নিতে। একটু আগে যেগুলো দেখলাম সেগুলো তার গরুর জন্য নিয়েছে। এই যে উনি তার বিস্তৃত এলাকা দেখাচ্ছে। এই ধানি জমি তার, এই জমিতে সে নিজে ধান চাষ করে। এখন সে যা করতেছে এগুলা হইলে তার বকরির জন্য, বকরি কি খাবে। এখন চরম রোদের মধ্যে এই সিরাজ ভাই প্রচুর পরিশ্রমের মধ্য দিয়ে আর কি এই বকরি গরু পালন করে। এই ভদ্রলোক কোনো ভেজাল কিছু খাওয়ায় না, তার পোলট্রি মুরগি সেগুলোরও ভেজাল কিছু খাওয়ায় না, তার বকরিরও ভেজাল কিছু খাওয়ায় না, তার গরুগুলারও ভেজাল কিছু খাওয়ায় না। উনি এই সিরাজ ভাই যা কিছু খাওয়ায় সব প্রাকৃতিক।
সাইডটা ভালো লাগে, ন্যাচারাল।
না, আপনি একদম খাঁটি গ্রামের একটা পরিবেশ নিয়ে আসেন, সুন্দর পরিবেশ।
হ্যাঁ, মেহনতি মানুষের লেগে ওঠা বসা।
নিজেও গৃহস্থ, মেহনতি মানুষ।
হ্যাঁ,
এটা কি সবরি গলা? সিরাজ ভাই এখন তার ধানের ক্ষেত বা ধানের জমি কোন পর্যন্ত সে এটা দৃশ্য দেখানোর জন্য যাইতেছে।
ওই যে নারকেলের ঠোঁটা ওইটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আরে যে এইটা,
মানে তার ডাইনে আর বামে বিশাল বিস্তৃত জায়গা নিয়ে তার এই বসত বাড়ি।
তাহলে দর্শক, আপনাদেরকে অনেক কিছু দেখাতে পেরে আমি খুশি হলাম, আনন্দিত। আমার কাছে ভালো লাগলো যে আমি আপনাদের ধারে, আপনাদের নিকটে সিরাজ ভাইয়ের এই ছোট্ট ছোট্ট কিছু প্রকল্প, তার পরিশ্রম পৌঁছিয়ে দিতে পারছি, এজন্য আমি অনেক আনন্দিত। আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা আমার সাথে, আমার ভিডিও সাথে থেকে দেখলেন। যাই হোক বন্ধুরা, আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের কাছে এরকম আরও ছোট ছোট প্রকল্প নিয়ে আসতে পারি, যাদের কোনো নিউজ থাকে না, খবর থাকে না, যাদের খবর কেউ নেয় না, খেটে খাওয়া দিন তাদের কাটে, তাদেরকে নিয়ে আপনাদের পাশে দেখাবো ঘুরে ঘুরে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, কেমন দেখলেন। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের যদি বাড়িতে এরকম জায়গা থাকে, কেউ যদি চান যে নিজে নিজে কিছু করবেন, উদ্যোক্তা হবেন, হ্যাঁ, আপনারাও নিজেরা নিজেরা পরামর্শ করে নিজে নিজে কিছু কিছু কাজ করার চেষ্টা করবেন, যে কাজগুলা কারো অধীনে না, যা আপনার নিজের অধীনে, নিজের কাজ। আপনি মুরগি, পোলট্রি মুরগি করতে পারেন, বেশি না, অল্প করেন, 50টা 100টা নিজের খাওয়ার উদ্দেশ্য করে করেন। তারপরে দেখবেন যে সে নিজে আপনি সব খেতে পারছেন না, আপনি কিছুটা বিক্রি করে দেওয়ারও থাকতেছে অতিরিক্ত। তো এইভাবে করে আর কি কিছু কিছু উদ্যোগ নেন, উদ্যোক্তা হন। আপনাদেরকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর সামনে আগামী দিনে আরও অন্য অন্য ভিডিও নিয়ে আপনাদের কাছে যেন আসতে পারি। বন্ধুরা, এই বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
খা, তোমার এত তুলু তুলু করে খাওয়ানোর কিছু নাই, খাইলে খাও, না খাইলে বাংলা বাজার যাও।
বাংলা বাজার যাও।
ইংরেজি বাজার, ইংরেজি বুঝবা না খামাখা।